আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। সামনে থেকে এটি বিআরটি লাইন-৩ প্রকল্পের গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভার। ইতিমধ্যে এই ফ্লাইওভারটির একটি অংশ দিয়ে সাধারণ যানবাহনগুলো চলাচল করছে, যার মধ্যে দিয়ে বিমানবন্দরের দিক হতে আসা যানবাহনগুলো সহজে এই গাজীপুর চৌরাস্তা পার হয়ে শিববাড়ি এবং সালনার দিকে প্রবেশ করতে পারছে। এছাড়াও ফ্লাইওভারটির উপরের যে অংশ রয়েছে, অর্থাৎ যে অংশ দিয়ে ময়মনসিংহ হতে আসা যানবাহনগুলো বিমানবন্দরের দিকে প্রবেশ করবে, সেই অংশের নির্মাণ কাজের বেশ অগ্রগতি হয়েছে। বর্তমানে দ্বিতীয় ফ্লাইওভারটির দুটি ব্যালেন্স ক্যান্টিলিভার অংশ নির্মাণ কাজ এগিয়ে চলছে। এই দুটি ব্যালেন্স ক্যান্টিলিভার অংশ নির্মাণ কাজ শেষ হলেই দ্বিতীয় ফ্লাইওভারটির সাধারণ যানবাহনগুলো চলাচলের জন্য খুলে দেওয়া হবে। কেননা এরই মধ্যে দ্বিতীয় যে ফ্লাইওভারটি রয়েছে, সেই ফ্লাইওভারটির দুপাশের র্যাম্পেরই প্রথম পর্বের সড়ক কার্পেটিং কাজ শেষ করা হয়েছে। ফ্লাইওভারটির নিচের অংশের মতো উপরের অংশ নির্মাণ কাজ শেষ করে চালু হলেই গাজীপুর চৌরাস্তায় বর্তমানে যে যানজটের সৃষ্টি হয়, সেই যানজটে আর পড়তে হবে না। সুপ্রিয় দর্শক, এই ছিল bus rapid transit BRT line 3 প্রকল্পের গাজীপুর চৌরাস্তায় দ্বিতীয় ফ্লাইওভারটি নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, তথ্যগত কোনো ভুল বা পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।